তো আমি তো জায়েদ খানকে অনেক ভালোবাসি। প্রথমবার সিনেপ্লেক্সে মুভি দেখতেছি, শুধুমাত্র জায়েদ খানের মুভি রিলিজ হচ্ছে সোনার চর, এটার জন্য, এই মুভিটার জন্য আমি অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম।
হুম, হুম, যাই।
হয় অনেক।
আপনি কোথায় নাম লিখেছেন জায়েদ খানের? এখানে কেন নাম লিখেছেন? মানে
ঈদে মেয়েরা মেহেদি হাতে দেয় হচ্ছে হাজব্যান্ড অথবা বয়ফ্রেন্ডের নাম অথবা নামের অক্ষর দেয়।
হুম,
তো আমি তো জায়েদ খানকে অনেক ভালোবাসি, উনি আমার বয়ফ্রেন্ড না, কিন্তু ওই ভালোবাসার জায়গা থেকেই হচ্ছে সোনার চর ওনার মুভি, এটা আমি দেখতে এসেছি সিনেপ্লেক্সে, তো এই জন্য ওর নামটা লিখেছি।
হুম, হুম। আচ্ছা, আপনার হাজবেন্ড কিছু বলে নাই?
না, উনি কেন বলবে? আমি যখন লিখছিলাম উনি পাশে বসে দেখছিল। আমি যদি জায়েদ খানের নাম লিখতাম হয়তো তাহলে একটু মন খারাপ করতো, কিন্তু আমি ওনার মুভির নাম লিখেছি ইনডাইরেক্টলি, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে।
আচ্ছা, মানে আপনি একটি টেকনিক খাটিয়ে লিখেছেন।
হ্যাঁ,
আর কোথায় লিখেছেন?
আর মনে লিখেছি, অন্তরে জায়েদ খানের নাম লিখেছি।
মনে? কার নাম লিখেছেন? আচ্ছা, জায়েদ খানের নাম লেখার কারণ কি আসলে?
উনি আমার সব থেকে ফেভারিট হিরো, পছন্দের হিরো, ভালো লাগার মানুষ, ভালোবাসার মানুষ, এজন্য।
আরেকটু এদিকে আসুন। তো জায়েদ খানকে কেন ভালো লাগে?
উনি অনেক সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম একজন মানুষ। আর হিরো তো সবারই একজন করে পছন্দের হিরো থাকে, কারো পছন্দের হিরো শাহরুখ খান, কারো সাকিব খান, তেমনি করেই আমার পছন্দের হিরো হচ্ছে জায়েদ খান, আমার স্বপ্নের নায়ক।
আচ্ছা, জায়েদ খানের কয়টা মুভি দেখছেন?
আমি তো আসলে বাংলা মুভি কখনো দেখতাম না, বাংলা মুভি এই ফার্স্ট টাইম দেখতে এসেছি এবং প্রথমবার সিনেপ্লেক্সে মুভি দেখতেছি, শুধুমাত্র জায়েদ খানের মুভি রিলিজ হচ্ছে সোনার চর, এটার জন্য, এই মুভিটার জন্য আমি অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম মুভিটা কবে রিলিজ হবে।
হুম। আচ্ছা, সোনার চর দেখেছেন?
আমি দেখেছি, অনেক সুন্দর একটা মুভি, আর খুব সুন্দর অভিনয় করেছেন উনি। সব কিছু মিলিয়ে মুভির মধ্যে যে গ্রাম্য পরিবেশ, গ্রাম্য একটা ঘটনা চিত্রায়ন করা হয়েছে, এই ধরনের মুভি কিন্তু অনেক আগে ছিল, এই ধরনের মুভি কিন্তু এখন আসছে না।
হুম, হুম, হুম।
বাংলার যে কৃষ্টি কালচার, বাংলার সংস্কৃতি, এটা কিন্তু এই মুভির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। সো আমি এজন্যই মুভিটা দেখতে এসেছি।
যদি বলা হয় যে জায়েদ খান যদি বলে যে আপনার স্বামী ছেড়ে জায়েদ খানের কাছে আসতে পারবেন?
এটা কেমন প্রশ্ন? এটা কখনোই জায়েদ খান বলবে না, কারণ জায়েদ খান জানে তার জন্য কোটি কোটি নারীরা তার জন্য ছুটে আসতে পাগল, কিন্তু জায়েদ খান কাউকে নেয় না, ওনার কাছে শুধু সবাই আসতে চায়, উনি কিন্তু কাউকে নেয় না, ওনার এটাই স্পেশালিটি।
আপনি যেতে চান? আপনি যেতে চান কিনা?
আমি তো চলেই এসেছি।
আচ্ছা, আচ্ছা।
আমি তো স্বপ্নে দেখেছিলাম যে জায়েদ খান ওনার মুভি যেদিন রিলিজ হবে, ওই মুভি রিলিজ উনি আসবে, ওনার সাথে বসে মুভি দেখব। তো ওই স্বপ্ন থেকেই তো আমি ছুটে চলে এসেছি। এখানে ভালো লাগা ভালোবাসার ব্যাপারও আছে।
কতটা ভালোবাসেন?
সাগরে যত পানি আছে অতটা ভালোবাসা তার জন্য।
হুম। কাকে ভালোবাসেন? নামটা বলেন।
জায়েদ খান।
তো এই আচ্ছা, ওটা।